ভেঙে দেওয়া হলো পঞ্চদশ লোকসভা, ইস্তফা দিলেন Manmohan Singh. আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে পঞ্চদশ লোকসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন তিনি। সুপারিশ গ্রহণ করেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। তার আগে ৭ নম্বর রেসকোর্সে UPA 2 এর কেন্দ্রীয় মন্ত্রিসভার শেষ বৈঠকে যোগ দেন মনমোহন। ফল প্রকাশের পর দিল্লির মাটিতে নরেন্দ্র মোদী প্রথমবার পা রাখতেই জনজোয়ারে ভাসল রাজধানী। আজ সকালে গান্ধীনগর থেকে দিল্লি পৌঁছন ভাবি প্রধানমন্ত্রী। বিমানবন্দর থেকে অশোকা রোডে বিজেপি সদর দফতর পর্যন্ত রোড শো করেন তিনি। মোদীকে অভ্যর্থনা জানাতে হাজির হন বহু বিজেপি কর্মী সমর্থক। নিরাপত্তার কথা মাথায় রেখে বিজেপি সদর দফতরে মোতায়েন করা হয়েছে এনএসজির বিশেষ দল, যাদের মুম্বাই হামলার সময় মোতায়েন করা হয়েছিল। এরপর দলের সংসদীয় বোর্ডের বৈঠকে যোগ দেন মোদী। বিকেলেই অমিত শাহ এবং রাজনাথ সিংয়ের সঙ্গে বারাণসী যাবেন মোদী। প্রথমে কাশী বিশ্বনাথ মন্দিরে যাবেন, তারপর দশাশ্বমেধ ঘাটে গঙ্গা পুজো করবেন মোদী। এদিকে জয়ের জন্য বিজেপি কর্মীদেরই কৃতিত্ব দিয়েছেন তিনি।
দেশ জুড়ে পদ্মফুল, বাংলায় ঘাসফুল। এককভাবে লড়াই করেও বিরোধীদের অনেকটাই পেছনে ফেলে শক্তিবৃদ্ধি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ৪২টি কেন্দ্রের মধ্যে তৃণমূল পেল ৩৪টি আসন। বামেদের অস্তিত্ব সংকট, তারা মাত্র ২টি আসন পেয়েছে। বিজেপি শক্তি বাড়িয়ে জিতেছে ২টি আসনে, ৪টি আসন পেয়েছে কংগ্রেস। দলের বিপুল জয়ের জন্য সাধারণ মানুষকে অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই নির্বাচনে ম্যান অব the match মানুষই। তার মন্তব্য, তৃণমূল দেশের সংহতি সম্প্রীতি রক্ষার জন্য কাজ করে যাবে। সিপিএমের ভরাডুবির জন্য তাদের কটাক্ষ করেন মমতা। তার অভিযোগ, নিজের নাক কেটে অপরের যাত্রাভঙ্গ করতে গিয়েছিল সিপিএম, কিন্তু নিজেরাই হারিয়ে গিয়েছে। তৃণমূল এবারই প্রথম এককভাবে কোনো বড় নির্বাচনে লড়ল, তাতে প্রায় ৪০% ভোট তারা একাই পেয়েছে। ২০০৯ সালে লোকসভা ভোটে কংগ্রেস এসইউসির সঙ্গে জোট করে লড়াই করেছিল তৃণমূল, জোট পায় ২৬টি আসন। এবার একা লড়াই করে আগের আধিপত্য তো বজায় রাখলই, বরং কয়েকগুণ শক্তি বৃদ্ধি করে পৌঁছে গেল ৩৪-এ। অন্যদিকে ততটাই শক্তি ক্ষয় করল কংগ্রেস ও বামেরা। লোকসভা নির্বাচনের ফলাফলে রাজ্যে কার্যত অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার পর সিপিএমের অন্তর্কলহ জোরালো হয়ে উঠল। হারের দায় নিয়ে কার্যত শুরু হয়েছে চাপানুতোর। সূত্রের খবর, আলিমুদ্দিনের অনেক নেতায় আড়ালে আবডালে এই বিপর্যয়ের জন্য রাজ্য নেতৃত্বকে দায়ী করলেও বেড়ালের গলায় ঘণ্টাটা কে বাঁধবে সেটাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ২০০৮-এর পঞ্চায়েত নির্বাচন থেকে সিপিএমের ব্যর্থতার যে পালা শুরু হয়েছে তা ৬ বছর পরও অব্যাহত। ২০০৯-এর লোকসভা নির্বাচন, ২০১১-র বিধানসভা নির্বাচন, ২০১৩-র পঞ্চায়েত নির্বাচনের পর এবার ২০১৪-র লোকসভা নির্বাচন। রক্তক্ষয় হতে হতে কার্যত রক্তহীন হয়ে পড়ছে সিপিএম। সূত্রের খবর, একাধিক জেলা নেতৃত্বের কাজে চূড়ান্ত অখুশি আলিমুদ্দিন, কিন্তু তা সত্ত্বেও জেলা নেতৃত্বগুলির বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিতে পারছে না তারা। কারণ আলিমুদ্দিন জেলা নেতৃত্বের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুললে পাল্টা সংশ্লিষ্ট জেলা নেতৃত্বগুলি রাজ্য নেতৃত্বের বিরুদ্ধেও ব্যর্থতার অভিযোগে সরব হতে পারে। তাই এই পরিস্থিতিতে ২০১৬-র বিধানসভা নির্বাচন পর্যন্ত কার্যত স্থিতাবস্থা বজায় রেখেই চলতে চাইছে সিপিএম নেতৃত্ব।
এমনটাই সূত্রের খবর। পদত্যাগের প্রশ্ন উড়িয়ে দিয়েছেন খোদ সিপিএমের রাজ্য সম্পাদক। তবে আলিমুদ্দিন সূত্রে খবর, বর্তমানে বিপর্যয়ের দায়িত্ব নিয়ে কেউ সরতে না চাইলেও দলের পরিস্থিতি দেখে যথেষ্ট আশঙ্কায় রয়েছে শীর্ষ নেতৃত্ব। বিশেষ করে যেভাবে তৃণমূলের হাত থেকে রক্ষা পেতে এবারের লোকসভা নির্বাচনে বহু দলীয় কর্মী বিজেপিকে ভোট দিয়েছে, তাতে উদ্বিগ্ন আলিমুদ্দিন।